হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো, Major সোসিওলজি নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার সেভেন সোসিওলজি একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের ছয় নাম্বার পেপার যেটা Major সিক্স, সেটা অলরেডি সাজেশন প্রোভাইড করে দেওয়া হয়েছে, সেখানে প্লেলিস্ট বানানো আছে, ইউটিউবে গিয়ে দেখে নিতে পারো। তো তোমাদের আজকে স্মার্ট সাজেশনটি তোমাদের করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি মানে পরীক্ষামুখক। তো তোমাদের Major পেপার সেভেনে রয়েছে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন। এবার এই জায়গাতে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরোপুরি ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো কোর্সটা। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং আজকের এই ভিডিওটি তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও। তো বারো নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন, define social stratification, explain the distinctive characteristics of social stratification. এই প্রশ্নটা আসবেই পরীক্ষায়। অথবা দিয়ে বলা হয়েছে define social stratification, examine the distinctive features of social stratification. এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে একশো শতাংশ। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, discuss the nature of uh, caste inequality in Indian con uh, context. Okay, এই কোশ্চেনটাও মোটামুটি ভালো করে পড়বে। নেক্সট বলছে define class, discuss the Marxian approach of class in social stratification. এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে what is social mobility, discuss the various forms of social mobility. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে প্রশ্ন চারটা বললাম, এই চারটার মধ্যেই কিন্তু তোমরা কমন পাবেই পাবে, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স এই চারটা। সোশ্যাল মোবিলিটি যদি এটা না আসে তবে সোশ্যাল মোবিলিটি থেকে এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। What do you mean by social mobility, what are the different types of social mobility, explain in details. মানে সামাজিক গতিশীলতা কয় ধরনের রয়েছে এবং কোন কোন সামাজিক গতিশীলতা রয়েছে, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো সোশ্যাল মোবিলিটি থেকে প্রশ্ন আছে, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে। ক্লিয়ার? নেক্সট, বলছে write in detail the Weberian perspectives on social stratification, মানে ওয়েবার, ম্যাক্স ওয়েবার যে আছে সেই ম্যাক্স ওয়েবারের সামাজিক স্তরবিন্যাস যে তত্ত্বটা রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। Then critically analyse the debate, critically analyse the debate of Melvin M Tumin and হচ্ছে Kingsley Davis, Wilbert E Moore and the functional perspective of social stratification. এই কোশ্চেনটা হালকার উপর দিয়ে দেখতে পারো, অতটা গুরুত্বপূর্ণ নয়। Then write an essay on the feminist approach on social stratification, এই কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে। হ্যাঁ, তোমাদের সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের উপরে ফেমিনিস্ট অ্যাপ্রোচ মানে নারীবাদী তত্ত্ব। নেক্সট বলছে what are the four major dimensions of social stratification, outline the characteristics of social stratification, এটাও মোটামুটি ভালো করে দেখতে হবে। Marxian approach to social stratification, দেখো বারো নম্বরের এই প্রশ্নটা যদি পড়ে রাখো তাহলে ছয় পড়ার প্রয়োজন নেই। এখানে বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। তারপরে evaluate Kingsley Davis functional approach to social stratification, এই প্রশ্নটা very very important, very very important. Next, discuss caste as a form of social inequality with suitable examples, এই কোশ্চেনটা হালকা করে দেখতে পারো এবং না দেখলেও চলবে অত ভালো মতো। Define gender, discuss different dimensions of gender inequality in society, এটা ছয়ের জন্য দেখতে পারো তোমরা। Define caste and race, discuss the nature and dimensions of social inequality in detail. Discuss radical approach to feminist movement, এটাও একটু ভালো করে দেখতে হবে। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ে যাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে এবং তোমরা বহুভাবে উপকৃত হতে পারবে যদি এই সাজেশনটা পুরোপুরি ফলো করে যাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.